বন্ধুরা, এ দেখো সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি। জানো তো আজকে আমাদের ওই পুচকিটা যে অন্নপ্রাশন, তাই সকালবেলায় ফোন চলে এসেছে, সকাল সকাল যেতে বলছে ও বাড়িতে। গিয়ে সকালের টিফিনটা আমরাই রান্না করবো, লুচি তরকারি টরকারি রান্না হবে আর কি। তো সেটার জন্য ডাকছে। আমি আরও আগে চলে যেতাম, যেহেতু আমার মেয়ে ছোটো মেয়ের যে পরীক্ষা রয়েছে, ওকে রেডি করছিলাম, যার জন্য দেরি হয়ে গেছিলো, একটু দেরি হয়ে যাচ্ছিলো। তা আমার বড় মেয়ে এসে ওকে ও বাড়ি ঠাম্মার বাড়ি নিয়ে গেছে, হাফ রেডি করে হাফ রেডি ওখানেই হবে। তো চলো যাওয়া যাক, গিয়ে রান্না বান্না সারি। আর তোমাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, এই কান ধরে তোমাদের বলেছিলাম যে গিফটটা দেখাবো, বিশ্বাস করো গিফটটা এনে কালকে রাত্রিবেলা তোমার দাদাভাই আমাকে ও বাড়িতে হাতে দিয়েছে, আর আমি এনে পুচকিটাকে গোপুসোনাকে পরিয়ে হচ্ছে গা ওর মার কাছে দিয়ে দিয়েছি। আমার তোমাদের দেখাতে আমার একদম খেয়াল নেই, আমি ভুলেই গেছি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। হ্যাঁ, ওই হাতের রূপোর যে বাচ্চাদের ব্রেসলেট হয়, রূপোর ব্রেসলেটগুলো দিয়েছিলাম আমি। তো কী দিয়েছি সেটা তোমাদের বলে দিলাম। তো চলো গিয়ে সকালের টিফিনটা খাওয়া যায়। সকালের টিফিনটা আমাদের বাড়িতেই হচ্ছে, ওদের বাড়িতে যেহেতু জায়গাটা কম, আমাদের বাড়িতেও জায়গা কম, তবুও ওদের বাড়িতে সব লোকজনই হবে। আর রান্না কী বলো তো, ওরা কন্ট্যাক্ট দিয়ে দিয়েছে একবারে, নাহলে বাজার দোকান করা এসব খুব ঝামেলা বলে তাই কন্ট্যাক্ট দিয়ে দিয়েছে। ও রান্না করে নিয়ে চলে আসবে। আর এদিকে সকালের টিফিনটা আমাদের বাড়িতে হবে, কি চলো করি হাতে হাতে সবাই মিলে, তাড়াতাড়ি হয়ে যাবে। চলো যাওয়া যাক।
তুই যে আমার ভালোবাসা, তুই যে আমার ভালোবাসা।
হ্যাঁ, মান্টুর পরীক্ষা বলেই তোদের হয়ে যাচ্ছে যে। ও বাবা কই, সোনা বাবা কই? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, সোনা কই? দিদি ভাই কই? দিদি ভাই কই?
ওই আলু কি আর কাটবো কিছু কাটিয়ে দেখো তো সেরকম বুঝে সকালে সব
বড় মনা কই? বড় মনা কই?
আমাদের বাড়ি মনে হয়।
মনাকে রেডি করে দিক, নিয়ে যাবে। আমি এদিকে করে ওকে রেডি করে দিই। দিয়ে দাও পিসি কাছে, এবার দাও মা, তোমাকে রেডি করে নিয়ে এসে নিবা। ভাইকে দাও। দাদা পূর্ণ কাকার কাছে দে, পূর্ণ নে, আমি ওকে রেডি করে দিই, একটু নে। তাহলে খেয়ে নাও, রেডি করে দিই তোমায়। নটা বাজে।
আসুন, তাই মা সকালবেলা বসে পড়েছে রান্না করতে। আলুর দম আর লুচি হবে সকালে।
লুচিটা ভাজতে টাইম লাগবে না?
বড় হবি তুই মানুষ হবি, চাই না আমি কি
চাই না আমি কিছু তার বেশি। উড়ে যা মন উড়ে যা, ঠান্ডা দোলা শেষে।
ঠিক আছে তাহলে আমি রাখলাম, আর বেলুনটা সাজিয়ে নিই। ভিডিও করছি বাবা।
কি করতে হয় বলে দাও।
তাড়াতাড়ি কর।
এই একটা বাটি নিয়ে আসবি না, হাত ধোয়ার জন্য একটা বাটি নিয়ে আসবি না? ও নিয়ে প্লাস্টিকের বাটি একটা নিয়ে।
দিয়ে দাও, কোলে দিয়ে দাও। ও বেশিক্ষণ থাকবে না, এক্ষুনি কান্না শুরু করবে আবার।
এরকম নিয়ে বসা, এরকম নিয়ে বসা।
হুম, কই ওগুলো কি কি সোনা?
দেখি তুমি সামনে দাঁড়ালে হবে না। এই যে ওই পুতুলটা কই? পুতুলটা দাও, পুতুলটা দাও, পুতুলটা দাও।
ও মা, আগে মামা দেবে তো বললো, আগে মামা দিক, আগে ধান দুব্বো দেবে তো। ও পিসি, আগে ধান দুব্বো দেবে তো মামা। দাও দাও। এত জোকার দিচ্ছে না, ও ভয় পাচ্ছে। এত উলু দিচ্ছে, ভয় পাচ্ছে ও। এরা প্লেটটা দেখছে, বুঝেছিস?
পায়েস দেবে তো আগে না ভাত দেবে?
আমরা জানি, বলো, ভুলে গেছি, তোমরা বলো।
আমরা তো দিই পায়েস। হ্যাঁ পায়েস দাও।
তাড়াতাড়ি, ওই দেখো সোনা।
খাও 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 খাও
না, ওই যে, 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 না, খাও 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 খাও।
খাও খাও খাও। তিনবার একটু একটু বার করো আর দাও, বার করো আর দাও, ওইটাই বার করো আর দাও।
ওইটাই ওইটাই দে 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 মুখটা উঁচু কর, মামা তুলে
কি হয়েছে কি হয়েছে? খাও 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 খাও।
দাও দাও, মুখে দাও, মুখে দিয়ে দাও,
গরম লাগছে, ওটা চালিয়ে দাও, চালিয়ে দাও, চালিয়ে দাও, চালিয়ে দাও।
চালিয়ে দাও, গরম লাগছে ওর।
গরম লাগছে, হ্যাঁ চালিয়ে দাও।
এবার একটু জল দাও।
জল দাও, যাবে মাছের মাথাটা মুখে ধরবা একটু, একটু ঠান্ডা করার মাছের মাথাটা একটু ওর মুখের সামনে ধরবা।
হ্যাঁ হবে হবে।
হ্যাঁ আস্তে আস্তে, নাও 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 নাও।
এই দেখো,
এই দেখো গপু, ও মা তুমি ওখান থেকে সরে যাও, তোমাকে দেখে আরো বেশি করছে, তোমাকে যাবে বলে করছে, দেখো সরে যাও।
এই দেখ।
এবার সব রকম দিয়ে অল্প করে ভাত মাখিয়ে তিনবার মুখে দিও।
এবার নিচে বসা ওকে।
হ্যাঁ, কলি না, কলি
একজনে মেখে দাও, একজনে মেখে
সব রকম দিয়ে ভাত মাখাও।
না না, ঠাম্মা করে আছে।
করে
ওরম না, একটু একটু করে হাতে করে তুলে নাও, একটু একটু করে, একটু একটু, অল্প অল্প, একদম অল্প,
অল্প অল্প করে
একদম একটুখানি করে করে। হ্যাঁ, এই ভাজা একটু একটু করে করে নাও। হ্যাঁ, মুখের সামনে একটু ধরবে মাছের মাথাটা।
ওকে একা পরে বসিয়ে,
হ্যাঁ, ওই একা হাত ঘাটবে, ভালো থালা ভালো ভালো লাগে।
হ্যাঁ তখন একটা ছবি পরে ওই যে ওকে একা বসিয়ে দিতে হবে দুপাশে পুতুল দিয়ে, ও খাতে নিয়ে যেটা খাবে খাবে।
চাটনি নিয়েছো, তিনবার মুখে ঠেকিয়ে দিবা।
আসলে কারোর কোলে জানে তোমাদের কোলে যাবে।
চেনে না যে, ও যাদের চেনে তাদের, আবার তারা যদি কোলে না নেয় চেঁচাবে।
হ্যাঁ,
চেনা মানুষ যদি কোলে না নেয় কাঁদে,
কুর্চি ঠামা এদের সব ভালোভাবে চেনে।
এবার যা করে দাও।
আবার কানবে। এবার দেখো এই পুতুলটা কিন্তু দেখছো,
দোলে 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 দোলে।
এমনি মুখে ঠেকাবা,
এবার জল দাও, হাত দিতে হবে না, হাত দিতে হবে না, হাত দিতে হবে না। এবার মিষ্টি দাও,
না না, আর কাঁদে না।
সন্দেশ দিয়ে দাও,
না থাক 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 থাক, খেতে হবে না,
খাবে না মিষ্টিও,
ও মিষ্টি খাবে না।
সন্দেশ দাও, সন্দেশ।
আর দরকার নেওয়া হয়ে গেছে, ছেড়ে দাও,
আবার ঠাম্মার কোলে দিয়ে দাও।
ধরো সব নিয়ে ওর হাত ও নিজে তুলবে।
এখন কোলে যাবে, এখন কোলে যাবে, এখন কোলে না, এখন কোলে না।
এখন কোলে যাবে। ওই দেখ বেল নিয়েছে, পড়াশোনা করবে শোনা।
হ্যাঁ,
ওই তো পরে খুলে নেবে, এখন থাক, পরে খুলে নেবে। এসো না, এই দেখ গপু, এদিকে তাকাও, এই দেখো।
এখন বসবে না।
যাও কালিদা যাও।
ওর বলি ধার তুই ধান
হ্যাঁ।
দাঁড়া, কালি ধরা দাঁড়া, দাঁড়িয়েছে। ডান হাতে দে, ডান হাতে।
ডান হাতে দাও, ডান হাতে দাও,
ও মামা বসো।
না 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 না, বাবা দাঁড়িয়ে দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে তাই।
আশীর্বাদ
ওর ছেলে নিয়েছে বলে তাই।
ও কাঁদছে বলে ওর মা নিয়ে বসেছে।
দু হাত দিয়ে দিবে আগুন।
আগে পায়েসটা দিতে।
দে দে দে, হাতে করে দে।
আগে প্রদীপটা নিয়ে দে।
দু হাতে, হ্যাঁ দু হাতে করে।
একটু জল মুখে দিয়ে দাও, গিলাসটা ধরো মুখে।
মাথাটা ধরো, নাহলে পূজা লাগবে।
এ মাথাটা ধরো না মুখের সামনে একটুখানি। ছেড়ে দাও, ছেড়ে দাও।
কাকি দিয়ে দিন আগে, কাকি দিয়ে নাও।
বাবা আমি তো পারলে।
ও দিদা, ও দিদা, ও দিদি, হ্যাঁ ও দিদা দি, তাহলে তো
বেশি গরম করছে, থাক।
হ্যাঁ হ্যাঁ, গরমে আরো কাঁদছে।
দেখি দেখি
নিভেই গেছে।
পুতুলটা এদিকে দাও। এই দেখো, এই দেখো, এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
যে যা দিবা সবাই
নেবা না তুমি, নেবা না, নেবা না। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
ও দিদা দিয়ে দিদি, ও দিদা দিয়ে দিদি, দিদা দিদা
হ্যাঁ এবার দিয়ে দাও, এবার তাড়াতাড়ি ছেড়ে দাও, ও গরম লাগছে ওর।
দিদা কই?
এই দেখো মুখে দিচ্ছে পুতুল।
টাকাটা মুখ থেকে বার করতে বলো।
টাকাটা নিয়ে প্লেনটা দাও। টাকা ভালো জিনিস না, হাতে
পাশে বাড়িটা এগিয়ে দাও, একটুখানি এগিয়ে দাও।
হ্যাঁ টাকাটা নোংরা এমনি ইয়ে।
বাবার কাছে যাবে, দাঁড়া পাশ করবো।
বা দিদার কাছে জলটা খেলো, দিদার হাতে জলটা খেলো, কারোর হাতে জল খায়নি, দিদার হাতে জলটা খেলো। এবার দিদাই জলটা দিল। এ আগে তোমরা দিদাও, গরম লাগছে ওর।
আর মালিকে মালিকের ইয়ে কোথায় গেল?
ওটা ডান হাতে ধরিয়ে দে, ডান হাতে ধরা, ওই দে। এ হ্যাপি বার্থডে বললে হবে না তো, অন্য কিছু না, অন্য কিছু বলতে হবে।
না এটা ভেতরে যাও না, এরকম ভেতরে যাও। আসো দাদা।
দেখে এদিকে দাঁড়ান একটু।
আমরা মুড়ি চপ ওসব আমাদের দিতে হবে না, পড়ে গেছে আমাদের।
হয়ে গেছে। ও গিফট নিয়ে চলে এসেছে মিনাদি।
চলে গেছে।
দুটো পেঁয়াজ দাও না থাকলে, পেঁয়াজ খাও না তুমি?
আমার গলা জল জলে আমি খাবো না।
হুম, পেঁয়াজ ভালো লাগে খেতে। হুম, আমার মেয়ে তো ছোটোটা সব কিছু দাও, পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও।
যেদিন আমার গলা জ্বলছে শুধু মনে হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা খাই, এত মন চাইছে। বাবা কি মুখ হয়েছে মনে হয় ছোট ছেলে।
হুম,
ই মা বলে
হ্যাঁ, কি বাজে বাজে, খুব বাজে বাজে কথা বলে মিনাদির নাতি।
মুখরা কে যেতে
যা লাগবে যা লাগবে বলবেন।
হ্যাঁ, তাছাড়া কি খাওয়ার কাছে লজ্জা করলে হবে না। পরে আদা জিরা বাটা দিই, লঙ্কা বাটা।
নাচো নাচো, এ কইলি নাচ নাচ, কি মা এরা নাচছে না, নাচ। দেখো বন্ধুরা, দেখো এইমাত্র খাওয়া দাওয়া করে দিয়ে এখন একটু রেস্ট নিচ্ছি। আমরা বাড়ির সবাই একমাত্র খাওয়া দাওয়া করলাম। আর তোমাদের দাদা ভাই ওদের অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। হুম, খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে খাওয়া দাওয়া করে উঠে ও বাড়িতে গেলাম। ও বাড়িতে গিয়ে জামা কাপড় তুলে ভাঁজ করে এসে ঘর বারান্দা ঝাড় দিয়ে এলাম, যেহেতু সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে আসবে। দিয়ে লাইট টাইটগুলো জ্বালিয়ে রেখে দিয়ে এলাম। যখন পুজো সন্ধ্যা দিতে আসবে তো দাদাভাই যাবে, আমি এখন আর যাবো না, একবারে রাতে যাবো বাড়ি। আমি আমার কাজ মিটিয়ে চলে এসেছি, দিয়ে এসে শুলাম। পেট বুক সমান হয়ে গেছে, কেন অনেক বেলায় খেয়েছি তো, সেরকম কিন্তু কিছুই খাইনি, তাও সে পেট বুক সমান লাগছে। তো দেখো একটু শুই, শুয়ে ঘুমাবো না, সন্ধ্যা লেগে গেছে। এখন একটু শুয়ে থেকে ফোন দেখে একটু ফোন দেখবো, দিয়ে আবার সাথে সাথে গল্প গল্প করবো, এই তো। তো চলো আবার পরে আসছি। দেখো বন্ধুরা, আজকে রাত্রে রান্নার ছুটি, আজকে রাত্রিরেও খাওয়া দাওয়াটা ওদের বাড়িতেই হবে। তো এতক্ষণ শুয়েছিলাম, দেখো চুল টুল সব পাগলের মতো অবস্থা আমার, ইস হাড়ের সাথে লেগে গেছে চুলটা। আমার ওই কাকা শ্বশুরের মেয়ে এসে বললো, বৌদি ভাতটা একটু এখানে বসিয়ে দাও, তাই ভাতটা বসিয়ে দিলাম। দিয়ে একসাথে সব ওদের বাড়িতে সব খাওয়া দাওয়া হবে। রাত্রে রাত্রে আজকে আর রান্নাবাড়ি নেই, ছুটি। কালকে থেকে আবার সে আগের মতো ডিউটি শুরু হয়ে যাবে। তো কালকে একটুখানি এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, দেখি কোনো দাদাভাই নিয়ে যায় কি না। তোমরা তো জানোই পয়লা বৈশাখে কেনাকাটা করতে গিয়েও না করে চলে এসেছি শরীর খারাপের জন্য। কালকে একটু যাওয়ার ইচ্ছা আছে এক জায়গায়, দেখি নিয়ে যায় কিনা, যদি নিয়ে যায় তো খুবই ভালো, তাহলে কেনাকাটাটা করে আসবো। তাহলে এই কি এই ভাতটা হবে, রাত্রে খাওয়া দাওয়া হবে, বাড়ি চলে যাবো, আর তো কিছু না। তাহলে দেখার মতো আর সেরকম কিছুই নেই বন্ধুরা। তাহলে আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে টাটা, গুড নাইট, টাটা। আর দেখো তো আংটিগুলো পরে আমার হাতটা কিরম লাগছে দেখতে। আর আমার বড় মেয়ে ঘুমাচ্ছে, ওর হাত থেকে আংটিটা খুলে নিয়েছি, ও টেরও পায়নি, ঘুম থেকে উঠে খুঁজুক। ওই দেখো।
ঘুমাচ্ছে, হাতের আংটিটা খুলে নিয়েছি। চলো সবাইকে গুড নাইট, টাটা।